শুধু বাংলাদেশ নয়, ভারতেও বর্তমানে সমানভাবে জনপ্রিয় বাংলাদেশের সুপারস্টার নায়ক কিং খান শাকিব খান। এই সুদর্শন নায়ক এখন যে ছবি করছেন তা সুপারহিট ব্যবসা করছে। আর তাই তো এপার ওপার দুই বাংলাতেই তার ভক্তগুলো নেই কোনো শেষ। আর এ কারণেই শাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহের কোনো শেষ নেই তার ভক্ত সমর্থকদের মাঝে। এমনিতেই কম কথা বলতে পছন্দ করা শাকিব নিজের ভালোবাসার কথা বলতে গিয়ে আবেগী হয়ে যান। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবনের খুব গোপন কিছু বিষয় তিনি প্রকাশ করেন, আর তাতে ফুটে ওঠে শাকিব খানের হারানো প্রেমের গল্প। শাকিবের কাছ থেকে হারানো প্রেম সম্পর্কে জানা যায়, তার কেরিয়ার যখন দ্রুত সাফল্যের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছিল, তখন একটি মেয়ের সঙ্গে তার প্রেম ছিল, কিন্তু সেই বিষয়টা ছিল তার কাছে কল্পনাতীত। যখন মেয়েটির বাসায় তার বিয়ের জন্য প্রস্তাব এলো, তখন সেই মেয়েটি শাকিবকে প্রতিদিনই বলতেন শাকিবের বাবা মাকে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠাতে, কিন্তু তখন শাকিব নিজের পরিস্থিতির কথা চিন্তা করে মেয়েটিকে ফিরিয়ে দেন। শুধুমাত্র ক্যারিয়ারের কথা চিন্তা করে মেয়েটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এর কয়েকদিন পর পাত্রপক্ষ এসে মেয়েটিকে দেখে, তারপর মেয়েটির বিয়ে হয়ে যায়। পরবর্তীতে যখন শাকিব খান হিরো হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, তখন ভেবে দেখলেন জীবন থেকে অনেক বড় একটা কিছু হারিয়েছেন তিনি। এই জীবনে তিনি যেমন অনেক কিছু পেয়েছেন, তেমন হারিয়েছেন অনেক কিছু। দুঃখ করে বলেন, নিজে জানতে ও অজান্তে একজন তারকা অনেক কিছুই হারায়। দর্শক, অনেকেই মনে করেন তারকাদের জীবন সুখ আর বিলাসিতায় ভরা, অথচ তারাও যে আমাদেরকে খুশি করতে গিয়ে নিজেদের জীবন থেকে কত মূল্যবান কিছু হারিয়ে ফেলেন তা বোঝা গেল কিং খানের কথা শুনে। দর্শক, আপনাদের নিজেদের জীবনে শাকিবের মতো এমন কোন দুঃখের ইতিহাস আছে কি? থাকলে শেয়ার করুন আমাদের সাথে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা ও প্রতারণামূলক খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।